এই ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আসলে আমাদের অনেকেরই এই প্রবলেমটা হয়ে থাকে, আমরা ভয়ও পাই অনেকেই। আর সেই সমস্যাটা হলো যে নাক দিয়ে রক্ত পড়া। নাক দিয়ে রক্ত পড়ার সমস্যাটা আসলে আমরা অনেকেই এটাকে একটা আতঙ্কিত জিনিস মনে করি। বাস্তবিকভাবে এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। সাধারণত মস্তিষ্কের সমস্যার কারণে এই প্রবলেমটা বেশি হয়। বিশেষ করে যদি কেউ মাথায় আঘাত পায়, এটার কারণে হতে পারে। সাইনাসের এই সাইডটা, আপনার নাকের এই সাইডে কিছু প্রবলেম জনিত কারণে দেখা যায় যে নাক দিয়ে রক্ত আসে। তো হোমিওপ্যাথিতে আসলে অনেকগুলো ওষুধ রয়েছে এই সমস্যাটা অতি দ্রুত স্থায়ীভাবে খুব সুন্দরভাবে ভালো করার জন্য। তো এই সমস্যাটি ভালো করার জন্য যদি আমি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে আসলে আমি নামও বলতে চাচ্ছি, আমি আজকের ভিডিওতে মোটামুটি সব ভিডিওতে আমি নাম বলি, তবে এখানে যে ওষুধগুলোর কথা বলবো আপনি চাইলে এগুলা যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে সেবন করে দেখতে পারেন, কারণ ওষুধগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আর এটা খুব সুন্দরভাবে কাজ করে। আর সেই ওষুধগুলোর মধ্যে একটা নাম হলো মিলিফোলিয়াম। তাদের মূলত নাক দিয়ে রক্ত আসে, ব্যথা নাই, কিন্তু টকটকে রক্ত লাল আসে, তাদের ক্ষেত্রে মিলিফোলিয়াম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। আর যদি আঘাত পাওয়ার কারণে, ব্যথা পাওয়ার কারণে নাক দিয়ে যদি রক্ত আসে, তাহলে কিন্তু এখানে হোমিওপ্যাথিক একটা পরীক্ষিত ওষুধ রয়েছে, যাকে বলে লিজেন্ড একটা ওষুধ, নাম হলো আর্নিকা বন্ড। আর্নিকা বন্ড নামক এই ওষুধটি কিন্তু আঘাতজনিত কারণে যদি আপনার নাক দিয়ে রক্ত পড়ে সেটা বন্ধ করার জন্য এবং দ্রুত ভালো করার জন্য এটা অত্যন্ত কার্যকরী এবং খুবই সুন্দর একটা ওষুধ, খুব ভালোভাবে এটা কাজ করে। এবং আরো সিম্পলি যদি আপনার সাধারণ কোনো কারণে যদি এমনটা হতে পারে, যেমনটা যদি দেখা যায় যে আপনার নাক দিয়ে রক্ত আসে, রক্তটা কালচে কালচে দুর্গন্ধযুক্ত, এরকম যদি থাকে, সেক্ষেত্রে সাধারণ অবস্থায় ক্যালিমিউর ইউজ করা হয়। ক্যালিমিউরে কিন্তু ভালো রেজাল্ট আসে, কিন্তু এখানে কিছু ব্যাপার স্যাপার রয়েছে। আপনার এই সমস্যাটা যদি দীর্ঘদিনে থাকে, পুরাতন যাবত যদি থাকে, তাহলে কিন্তু আপনার পরামর্শ নিয়ে তারপর চিকিৎসা করা উচিত। তবে সাধারণ অবস্থায় আপনি এই ওষুধগুলো সেবন করতে পারেন। এর মধ্যে আরেকটা হলো আপনার এখানে অনেকগুলো ওষুধের মধ্যে একটা হলো আপনার ফেরামফস। ফেরামফসটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে আপনার এই রক্ত বন্ধ করার জন্য। বলতে পারেন যে এটা একটা পরীক্ষিত একটা ওষুধ, খুবই সুন্দরভাবে এটা কিন্তু কাজ করে। এছাড়াও আর লিলিয়াম প্যাড নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে এই রক্ত পড়া বন্ধ করার জন্য। বিশেষ করে যাদের নাক দিয়ে অল্পতেই মানে রক্ত চলে আসে, রক্তস্রাবটা বন্ধ হয় না, এরকম একটা অবস্থা যাদের থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারেন যে একটা অদ্বিতীয় পরীক্ষিত এবং সুন্দর একটা ওষুধ। এটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা আপনার সমস্যাটা সমাধান করতে সক্ষম। তো সবকিছু মিলিয়ে আসলে রোগের সাধারণ অবস্থায়, প্রাথমিক অবস্থায় ওষুধগুলো প্রয়োগ করা উচিত। তবে রোগ যদি পুরাতন হয় বা বেশি জটিল মনে হয়, অথবা আপনি যে কোনো অবস্থায় একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার ওষুধটা সেবন করলে সবচাইতে বেশি ভালো এবং নিরাপদভাবে সমাধান পেতে।